আপনার
আমার মতো একজন বোধ নামাজ পড়ে না যায়, দিনে হয়তো দু একজন চারজন আছে।
আপনার বয়স কত এখন?
93।
93 বছর। আপনি সব খাইতে পারেন?
হ্যাঁ।
খাবার দাবার কোনো সমস্যা নাই? এই যে মিষ্টি টিষ্টি খান, এতে কোনো সমস্যা হয় না? মানে পুরাপুরি
আমি কইছি যে বাবা উঠবে বলের ভিতরে পাঁচটা দইয়ের গ্লাস আছে, এটা কইলে আমি আসতে নামাইতাম। কইছেন বলতে বড় নামান, আগে কইছেন না কথা, তখন কিছু বল ধরে লাইছি।
পুরাপুরি হাইটা আপনি বাসায় যান আসেন,
না, গাড়ি যায় অটো যা।
মানে হাঁটাতে কোনো সমস্যা নাই? এই যে হাঁটেন যে কোনো সমস্যা নাই?
না, হাত পারি গাড়ি আছে যে গাড়ি বদল গাড়ি গাড়ি ভাই।
লাঠি বর্দা উঠতে হাঁটেন, এমনি কোনো শরীরে কোনো রোগ বালাই নাই?
এই আর দুইটা আগুন বিষ করে।
দুইটা আট বিষ করে, এছাড়া আর কোনো রোগ নাই?
না না না, উপর আর কোনো রোগ নাই।
সব খাবার খাইতে পারেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সব খাবার খাইতে পারেন।
হ্যাঁ, মিষ্টি আমার কোনো ক্ষতি হয় না, মিষ্টি একবারে খাইলে কোনো ক্ষতি নেই।
আর কি দাঁতগুলো লাগে একটু সমস্যা, তাই না?
এই দুইটা আলু বিষ করে, এর লেগে একটু অসুবিধা হয়ে আছে।
বল ধরে নামাই আমি
আর একটা মিষ্টি খাইবেন?
না, আর খাইতাম না।
দই খান একটা।
না না, আর খাইতাম না।
কে
আনা বাড়ি করছে কোন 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 গ্রাম?
আমগো বাড়ি নেই, ওই যে নদীর ওই পারে, এই হ্যাঁ ইয়াতে ঘাগুটিয়া,
চরগাঁও মালয়েশিয়া না গাগুটিয়া।
ঘাগুটিয়া। কানে শোনেন পুরোপুরি, চোখে দেখেন পুরোপুরি না?
হ্যাঁ, বাই সবটা একটু কম দেখি, ডাইন ডাই একেবারে পুরো হয়ে দেখি।
এই 93 বছর বয়সে আমরা কি এত বছর, মানে এই যে আপনার যে অবস্থা এখন শরীরের, আমরা কি ওই পর্যন্ত যাইয়া আপনাদের মতো থাকতে পারবো? এখন তো মনে হয় না।
আল্লাহ রাখবো, আল্লাহ রাখবো।
আল্লাহ রাখবো। তারাবি নামাজ পুরা পড়তে পারেন?
হ্যাঁ
পুরা পড়েন?
হ্যাঁ, এই হলো পড়ি খতমে তো রাখি।
ওরে বাবা,
আপনার সাথে খতমে তারাবি পড়েন?
হ্যাঁ,
আপনার সাথে যারা আছে, আপনার যে ক্লাসমেট ছিল বা পড়ালেখা করছেন বা একসাথে ছিলেন যারা, তারা কি এখনো জীবিত আছে?
আছে দু একজন।
দু একজন আছে, আর কেউ নাই? ওদের কথা মনে হয় না?
হ্যাঁ, এই পাড়াপাশি মানুষ।
পাড়াপড়শি মানুষ।
এই ইয়ের মতো লোক দেওয়া
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
ওরা কি করে?
ছেলে একটা পাসপোর্ট করে
আচ্ছা,
নাম কি?
মোস্তফা,
মোস্তফা। আচ্ছা, আর
আর ছোটরা সিএনসি ছাড়া থানাতে, থানার মোড়তে রানীগঞ্জ, রানীগঞ্জের সসিন্দুর।
হ্যাঁ, ও আচ্ছা। আপনি কি করতেন? আপনি মানে
আমি আগে গৃহস্থ মারতাম, 25-26 বছর ধরে এন ঘর আছে নিজস্ব, এই ঘরে দোকানদারি করি।
আচ্ছা আচ্ছা, ধনদারি করেন।
মাশাল্লাহ, মাশাল্লাহ, ভেরি গুড।
কোম্পানি।
মানে আপনারা দেখে আমরাও ইন্সপায়ার হয়েছি এবং আশ্চর্য হয়েছি কি আপনার বয়স ৯৩ বছর বয়স। আমরা এই যে ৪০-৪২ বছর বয়সে আমরাই তো মনে করেন যে এই যে চোখে ব্যথা, কানে ব্যথা, নাকে ব্যথা, হাঁটতে পারি না, হ্যাঁ, মানে কত ধরনের সমস্যা।
হ্যাঁ, আল্লাহ চালায় গো, আমার শক্তি নেই,
আমরা তো এতদিন তো এই বয়স আমরা পামো আমার মনে হয় না।
আল্লাহ চালায়। চলতাম পারি, এই গাড়ি পাই না পাইলে ঘর, গাড়ি না পাইলে যদি খারাপ লাগে তবে ঘর হইয়া থাকবো।
হ্যাঁ, না সেটাই তো।
ওই যে শঙ্করে চুল কাটে না চিনে, এই ঘরই আমার,
জি জি জি। ও আচ্ছা আচ্ছা।
এই ঘরই আমার।
এই পেশেরটা পশ্চিম হয়ে এই লাইনে।
হ্যাঁ,
আমগোর জন্য দোয়া করেন তাহলে।
ইনশাল্লাহ দোয়া তো করন লাগে, শোনেন দোয়া করন লাগে। হযরত আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত যত নর নারী আছে মুসলমান, তাও আল্লাহ তুমি সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে জান মাল ইজ্জত সম্মান আল্লাহ তুমি হেফাজত করো।
মুসলমান। জি, হেফাজত করো। হ্যাঁ,
এই দোয়া না পড়লে খালি যদি আমার লাগে আমি দোয়া করি, আমার বাহের লাগে মা লাগে, তাহলে এই দোয়া আল্লাহর পছন্দ হতো না, কবুল হতো না।
দোয়া কবুল করে না।
আল্লাহর কাছে কোনো জিনিস কমতি নাই। এমন
বেশি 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 করে চাইতে হবে।
যত বেশি হজরত আদম আলাইহিস সালাম হচ্ছে মানুষের প্রথম সৃষ্টি হলো আদম আলাইহিস সালাম।
হুম,
এরপরে
পাবলিক হইতে
আখরি জামানার নবী হইল শেষ নবী।
উর্ফে ঢুকা আগে,
এর মাঝা কত লক্ষ পেগম্বর নবী যে গুজরে গেছে, এটার কোনো সীমা সংখ্যা নাই,
উর্ফে আগে একটা ঢুকা, একটা ঢুকা আর পরে খালি
সীমা সংখ্যা নেই।
একমাত্র আল্লাহ পাক জানে।
একটু খালি রেখিয়া, ঠিক আছে, পরে এটি দিবি, মানে তোর বইরাইয়া দুই হাই দুইটা এক হাই করা যায়,
তো এই যে আসি, আল্লাহ ভালোই রাখছে। ওখানে এই মসজিদে ওখানে যাই মোহন আড্ডা, আবার ওই মোড়ে গিয়া গাড়ি তুলবো আড্ডা বই।
পাঁচটা না ছয়টা
এর পরে 10 টিয়া ভাড়া লাগে যাইতে, 10 টিয়া লাগে।
আলহামদুলিল্লাহ।